সকালে আপনারা মোবাইল নষ্ট করে আসে আমি বিরোধী ভাই সামাল জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের নাম একটু আমাদের আমাদের আরো অনেকগুলো আউটলেট আছে

যদি যদি বলেন হাই কোরেটের যেটা বাই বেস্ট কোরেট আচ্ছা প্রাইসটা একই সময়ের সময় হয় যেটা ডলার বকে হয় তো এটা না আর আছে এটা হচ্ছে OnePlus কারণ সবাই তো জানে এর মধ্যে পড়ে আচ্ছা তো হচ্ছে আপনার পড়া ওনার হাত থেকে ওনার ভেঙে গেছে তো এটারও হচ্ছে ডিসপ্লে চেঞ্জ আচ্ছা আচ্ছা আছে